নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন বাদে একটা ব্লগ ভিডিও স্টার্ট করেছি। আজকে পরপর বাবুর অনেক কটা মনের ইচ্ছা পূরণ করব, সেই চিন্তাভাবনা নিয়ে দেখো তিনজনে আজকে বাড়ি থেকে বেরিয়েছি। অনেক দিন বাদে তিনজনেও বাইরে কোথাও যাওয়া হলো, আর পাক্কা 3 থেকে 3.5 ঘন্টা আমরা বাড়ির বাইরে আনন্দ করে কাটিয়েছি। খুব আনন্দ লেগেছে আজকে, মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। তো বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি একটা পার্কে। এখানে ওর বাবার একজনের সঙ্গে একটু দেখা করাচ্ছিল, তো কথা বলছিল, আমি বসে বসে আশেপাশের পরিবেশটা দেখছি, বেশ সুন্দর লাগছে। এদিকে কিছু রিলসও করে নিয়েছি। তো এখান থেকে কথাবার্তা শেষ করে আবার তিনজনে উঠে পড়েছি গাড়িতে। এবার যাচ্ছি আমাদের এখানে সিটি সেন্টারের সামনে একটা সুন্দর একটা মেলা বসেছে, আর বেশ আড্ডা দেওয়ার সুন্দর একটা জায়গা আছে। তো দেখো এখানে একটা নিউ টাউনে এটা একটা বড় পুজো মণ্ডপ হয়, তো সেটার কাজ চলছে। এখনই দেখো লাইটিং শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যেন এখনই পুজো শুরু হয়ে গেছে। তো আমরা যেখানটায় যাচ্ছি এখানে জানো তো বন্ধুরা, বিকেল থেকে পুরো রাত পর্যন্ত থাকলে সময়টা একদম সুন্দরভাবে কাটে। সব সময় দেখো সুন্দর আলো দিয়ে বেশ সাজানো গোছানো থাকে। তো এখানে অনেকে আসে, বড় বড় ইউটিউবাররাও আসে রিলস করতে, ভিডিও করতে, সময় কাটাতে। অনেক খাবারের দোকানপাটও আছে। বেশ খেয়ে দিয়ে মোটামুটি তোমার বিকেলটা বেশ সুন্দর কেটে যায়। তো আমি আর বাবু দেখো দুজনে যাচ্ছি, আর এদিকে ওর বাবা দাঁড়িয়ে আছে, ওর বাবা আসবে। তো এসে দেখো বাবু একটু দোলনা চড়ছে। এখানে বেশ কিছু আছে বাচ্চাদের দোলনা, স্লিপ, টুকটাক বিভিন্ন কিছু জিনিস আছে যেগুলো বাচ্চারা এনজয় করবে। তো সেরকম আমার বাবু অনেকদিন বাদে দোলনায় উঠেছে, ও কিন্তু সচরাচর দোলনায় ওঠে না, স্লিপটা চড়তে বেশি পছন্দ করে। তো এখান থেকে আমরা প্রায় ঘন্টাখানেক ছিলাম এখানে, থেকে বেশ সময় টময় কাটিয়ে এবার চলে এসেছি মেন যেখানটা আমাদের মেন বাবুকে যেখানে নিয়ে আসাটা প্রয়োজন, অনেক দিন ধরে বায়না করেছিল, তো সেখানে এটা হচ্ছে এক্সেস মল। তো এখানে চলে এসেছি। তো তোমাদের তো আগেই বলেছি যে বাবুর বেশ কয়েকটা মনের ইচ্ছা পূরণ করব আজকে আমরা। অনেক দিন থেকে ছেলেটা আমার বায়না ধরে বসে আছে, তো তার একটা হলো এটা, এই গাড়িতে চড়বে। তো আমাদের বাড়ির পাশে একটা বাচ্চাকে দেখে ও প্রায় চড়ে, মানে ওর বাবা চালায়, ও বসে থাকে, ছোটো বাচ্চাটা। তো ওর অনেক দিনের শখ যে এরকম একটা গাড়িতেও একটু উঠবে। তো এক্সেস মলে পাওয়া যায় ভাড়া। তো পাঁচটা পাক দিয়েছিল, তাই জন্য 150 টাকা নিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে চলো তাহলে মলের ভিতরে গিয়ে একটু ঘুরে আসি। তো ঘুরে দেখেছি টুকটাক কী উঠেছে। সামনের মাসে যাবো আমরা শপিং করতে, পুজোর শপিংটা।
এবার এটা হলো দ্বিতীয় সারপ্রাইজ, যেটা বাবু অনেকক্ষণ ধরে বলেছে, অনেক দিন ধরে, তো সেটাও জানে না যে আজকেই পূর্ণ হবে, তো হয়ে গেল। সেটা হলো ওয়াও মোমো খাবে। বেশ মনে করো 6 মাস ধরে ছেলেটা আমার দেখছে ফোনে, কবে মা বাবা এই ওয়াও মোমোটা খাওয়াতে নিয়ে যাবে। তো অনেক দিন ধরে বলতে বলতে আজকে আমরা ওকে নিয়ে গেছিলাম, ও তো সেই খুশি। তো আমরা একটা কম্বো প্যাক নেব, তো তোমাদের দাদাভাই গেছে আনতে, আর আমি এদিকে আমি আর বাবু বসে আছি। এক্সিস মলের এখানে একটাই শুধু অসুবিধা, মানে কী বলতো, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে না বসে খাওয়ানোর খুবই অসুবিধা। এই দু একটা টেবিল আছে, তা সবসময় লোকজন থাকে। তো অনেকটা হেঁটে এসে এখানে একটা টেবিল পেয়েছি, তো সেখানে বসেছি। বাচ্চাদের তো দাঁড়িয়ে খাওয়ানো যায় না। তো দেখো আমার ছেলের মুখটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো কতটা খুশি। তো আমাদের কম্বো প্যাকে ছিল দুটো, এটা মোমো দিয়ে বার্গার ছিল, আর 8 পিসের ছিল চিলি মোমো, আর একটা থামস আপ। তো এই তিনটে একটা কম্বো ছিল। তা আমি একটা বার্গার খেয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই একটা পরে খাবে। আর বাবু অন্য কিছু খাবে না, ও চিলি মোমোটাই খাবে। ও চিলি খেতে যে কী পছন্দ করে কি জানি। চিলি আগে একদিন দেখিয়েছিলাম ও চিলি নুডলস খেয়েছিল, আজকে আবার চিলি মোমো। প্রচণ্ড ঝাল লেগে গেছে ওর কথা মতন খেয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে ও যাওয়ার সময় দেখে গেছিলো এখানে কোলা বিক্রি হচ্ছে, তো ওটা ওর গোলাটা খেতেই হবে যে করে হোক। তো দেখো অবশেষে সে গোলা কিনে দেওয়া হলো, নালে বায়না মিটছিল না খাওয়া। এর মধ্যে টুপটাপ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এত তাড়া লেগে গেছে কে কত তাড়াতাড়ি বাড়ি যেতে পারে। তো যথারীতি আমরাও গাড়িতে উঠে পড়ে বাড়ির দিকে চলে রওনা দিয়েছি। এখন বাজে 9টা। তো আমরা 6টা বাজেনি তখনও, 5:45 নাগাদ বাড়ির থেকে বেরিয়েছিলাম, আর 9টার সময় ওখান থেকে আমরা আবার বেরিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো দিনটা আজকে এত সুন্দর কেটেছে বন্ধুরা, কি বলবো। বাবুকে তো অন্তত পক্ষে খুশি করতে পেরেছি, আর ও যেরকম ঘুরতে পছন্দ করে আমিও ঘুরতে অত্যন্ত পরিমাণে পছন্দ করি। তোমার দাদাভাই একটু কম কম পছন্দ করে। তো দেখো ভিজে টিজে একেবারে বাড়িতে চলে এসেছি, পুরোটাই ভিজে গেছি। প্রতিবার যখনই কোথাও যাই বন্ধুরা বাড়িতে কিছু না নিয়ে কখনো আসি না। তো আজকের একদম খালি হাতে এসেছি, মনটা একদম খারাপ লাগছে যে বাবা রয়েছে, আমাদের বাড়িতে আরও আমার যা দেওর সবাই রয়েছে, কারোর জন্য কিছু আনতে পারিনি। তো খুব খারাপ লাগছে, কীরকম একটু লাগছে মনটার ভিতরে, হয়তো কে কী ভাবছে। যাই হোক, কেউ কিছু ভাববে না, সবার জন্য পরের মাসে গিয়ে শপিং করে নিয়ে আসবো। সবাই ভালো থেকো। তো দেখো দুজনে গা হাত পা মুছে নিচ্ছি।
বাই। আজকের মতন ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। বাই করো।
Bye, see you next time.